নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি সুইট ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, সুন্দর সুন্দর লাল লাল টমেটো কেটে নিয়েছি। এখানে নিয়েছি তেঁতুল, শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। আর রান্নাটা আমি করব হচ্ছে সাদা তেল দিয়ে। তো আমি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিনি, নুন, এখানে নিয়ে নিয়েছি হলুদ, এখানে নিয়ে নিয়েছি চিনি। এতে হলুদ, চিনি, নুন, শুকনো লঙ্কা, তেঁতুল, পাঁচফোড়ন, টমেটো আর রিফাইন্ড অয়েল। তো চলো, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সেখানে আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হতে দেবো। তো দেখো আমার পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটা কিন্তু মিষ্টি চাটনি হবে, কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিলে একটা সুন্দর গন্ধ আসে, তাই জন্য গোটা গোটা দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এই টমেটোগুলোকে দিই, টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হাফ চামচি মতো নুন, হাফ চামচি মতো হলুদ, হাফ চামচির একটু বেশি দেবো হলুদটা। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, টমেটোগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো একটা ঢাকনা দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, আস্তে জোর কম করে দিই। তো দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার টমেটোগুলো মনে হচ্ছে একদম গলে গেছে, টমেটোগুলো গলে গেছে। 5 থেকে 7 মিনিট দিয়েছিলাম ঢাকনাটা, একদম পাকা টমেটো তো গলে গেছে। একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে নেব। খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে নেব। তো দেখো আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল হবে চাটনিটা, একদম মাখা মাখা করবো না। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, অল্পই জল দিয়েছি। তো আমি এই যে তেঁতুলটা রেখেছিলাম, এই তেঁতুলটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি জলে গুলে দিলাম না, ওটা আস্তে আস্তে মিশে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি অনেকটাই দিলাম, যেহেতু এটা টক মিষ্টি হবে, শুধু মিষ্টি না, টক বেশি যাতে হয় সেই জন্য আমি তেঁতুলটা দিয়ে দিলাম। শুধু টমেটো তো অনেক বেশি টক হয় না। তো আমি 6 চামচি মতো চিনি দিয়েছি, 6-7 চামচি মতো দিয়েছি, তার বেশি হবে। তো চলো চাটনিটাকে আমি ফুটিয়ে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার চাটনিটা হয়ে গেছে। একদম মাখা মাখা আমি করব না, একটু পাতলা করব। একদম রেডি হয়ে গেছে। আর তেঁতুলগুলো এর সাথে মিশে গেছে। তো আমি এটাকে চেক করে দেখেছি, এ টক টক মিষ্টি মিষ্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। সব কিছু দিয়ে খাওয়ার পরে একটু চাটনি দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো এটাতে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে সর্ষে ফোড়নও দিতে পারো, ভালো লাগবে খেতে। তো চলো, আমার চাটনিটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি চাটনিটাকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে দেখতে। আর সর্ষে ফোড়ন দিলে বেশি ভালো করে ভাজতো, আমি যেহেতু পাঁচ ফোড়ন দিয়েছি। তো দেখো পাঁচ ফোড়নটাও ভেসে আছে, অল্প অল্পই ভেসে আছে। ফোড়নটা পরেও দেওয়া যেতে পারে, আমি আগে দিয়েছি, একবার দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো তেঁতুলটা দেওয়ার জন্য কিন্তু চাটনিটাতে টেস্ট অনেক বেশি এসছে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো। ওই চাটনি বানাতে খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময় লাগে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। অন্য কোনো দিন ফেরত আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কেমন করে জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে রেসিপিটা।